জীবনদায়ী ওষুধের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি ও নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জামালপুরের ছটি অঞ্চল নিয়ে একটি প্রতিবাদ মিছিল করা হয়। মিছিলটি চৌবেরিয়া পার্টি অফিস থেকে শুরু হয়ে ভেরিলি পুলে শেষ হয়। মিছিলে প্রায় পাঁচ হাজার কর্মী সমর্থক পা মেলান। উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক সহ সকল শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল সভাপতি সহ অন্যান্যরা। বিধায়ক বলেন, কেন্দ্র সরকারের বিভিন্ন নীতিতে সাধারণ মানুষের নার্ভিশ্বাস হয়ে উঠেছে। সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ যাদের জীবনদায়ী ঔষধ অত্যন্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত তারও দাম এমনভাবে বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার যে তাদের জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য এত বৃদ্ধি পেয়েছে, মানুষ ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। বাংলার মানুষ এর থেকে পরিত্রাণ পেতে চাইছে, তাই দলনেত্রীর নির্দেশ তারা আজকের এই প্রতিবাদ মিছিল করছেন। মেহমুদ খান বলেন, তাদের নেত্রী যখন যা নির্দেশ দেবেন তা তারা অক্ষরে অক্ষরে পালন করে চলবেন। তার নির্দেশেই এই প্রতিবাদ মিছিল করছেন তারা। মিছিল শেষে একটি পথসভাও করা হয়। যেভাবে জীবনদায়ী ওষুধের দাম কেন্দ্রের বিজেপি সরকার বাড়াচ্ছে, তাতে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এর সঙ্গে রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, যা হু হু করে বেড়ে চলেছে। না বছরে দু কোটি বেকারের চাকরি হয়েছে, না পনেরো লক্ষ করে টাকা মানুষ পেয়েছে। এই ভাওতাবাজি সরকার আর চায় না বাংলার মানুষ। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের নির্দেশে আজকে জামালপুর ব্লকের সাতটা অঞ্চলের, কারণ চার আর পাঁচ দুটো দিন মিছিলের প্রতিবাদের ডেট দিয়েছে, সেই ক্ষেত্রে আজকে সাতটা অঞ্চলের পাঁচটা পার্টি অফিস থেকে ভেড়িপুর পর্যন্ত, আজাপুর অঞ্চল পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল এখানে করেছি। এখানে উপস্থিত আছেন আমাদের বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন কার্যকরী সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবরক আলী মণ্ডল এবং ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক এবং পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি পূর্ণিমা মালিক এবং আমাদের জেলা পরিষদের মেম্বার এবং মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী কল্পনা সাঁতরা এবং প্রত্যেকটা অঞ্চলের সভাপতি এবং প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা লড়াকু সৈনিকরা উপস্থিত ছিলেন। আজকে এখানে মিছিল এবং আমরা প্রতিবাদ করলাম যে আজকে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মূল্য বৃদ্ধি হয়েছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের তাকে সব থেকে ওষুধের যে মূল্য বৃদ্ধি সেই ক্ষেত্রে কেন্দ্র সরকার করেছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি এবং আগামী দিনে আমাদের বৃহত্তম আন্দোলনে আমরা যাব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যা যা নির্দেশ দেবেন, দলের যা নির্দেশ দেবেন, সেই নির্দেশ আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা বুথের কর্মী থেকে আমরা কিন্তু আন্দোলন করতে আমরা সবসময় আমরা আন্দোলনে আছি। আগামীকাল আমাদের পুলমাথা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত আমাদের আরও প্রতিবাদ মিছিল আছে, সেই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা অন্যায়ের প্রতিবাদ যেভাবে করার দরকার, আমাদের দল যেভাবে বলবে সেইভাবেই আমাদের আন্দোলন চলবে।
আজকে কটা সাতটা অঞ্চল কোথা কোথা ছিল আর আগামীকাল কোন কোন অঞ্চল?
আজকে আমাদের ছিল আমাদের আজাপুর অঞ্চল, পাঁচরা অঞ্চল, Abujati one, Abujati two, Paratol one, Paratol Paratol two এবং চৌগ্রাম। এই সাতটা অঞ্চলে মিছিল ছিল। সাতটা অঞ্চলে আমাদের সাতটা অঞ্চলেই প্রত্যেকটা নেতৃত্ব, পঞ্চায়েতের মেম্বার, প্রধান, উপপ্রধান সকলেই এখানে উপস্থিত ছিলেন।
দাদা, আপনি এই যখন কথা বলছিলেন, বক্তব্য রাখছিলেন মঞ্চে, তখন রামনবমী নিয়ে একটা কথা উঠল, সেই জায়গাটা কি বলবেন?
দেখুন, রামনবমী নিয়ে, রামনবমী হচ্ছে ধর্মীয় একটা জায়গা, সেখানে রাজনীতির কোনো প্ল্যাটফর্ম নয়। রাম কিন্তু কারো ব্যক্তিগত একার জিনিস নয়, রাম কিন্তু সকলের রাম। সেই জন্যে রামনবমী করতে গিয়ে যে বিভিন্ন সময় বলে রামনবমী করে দেখাবো, আরে রামনবমী তো আমরাও করতে পারি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রামনবমী যেমন ঈদের সময় অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা মুসলিমদেরকে জল দিয়েছে, ইফতারির সময় তারা কিন্তু জল দিয়েছে, তাদের ইফতারি দিয়েছে। আমরা চাইছি ধর্মকে নিয়ে কখনো রাজনীতি যেন না হয়। বাংলায় আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি যেমন বাধাই আছে, সেরকম আমরা হিন্দু মুসলিম সকলে মিলে রামনবমী করতে হলে আমরা সকলে করব। কারণ আমরা বাংলায় এবং ভারতবাসী, আমরা ভারতের যে কোনো অনুষ্ঠান আমরা সকলে মিলে একসঙ্গে করি, কিন্তু কখনো ধর্মকে সামনে রেখে রাজনীতির আমরা কখনো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। কখনো দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে দুর্গাপুজোয় যাচ্ছে, কখনো দেখবেন গুরুদুয়ারে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, আমাদের নামাজে যাচ্ছেন, প্রত্যেকটা জায়গাতে কোনো ধর্ম, কারণ মা যখন হয় এবং বাংলায় একমাত্র সাম্প্রদায়িক সম্প্রীতি বাধাই আছে। যখন উত্তরপ্রদেশে দেখুন যেভাবে আজকে একটা সম্প্রদায়ের মানুষকে যেভাবে বলল যে রাস্তায় নামাজ পড়তে দেওয়া হবে না, হিন্দু মানুষ প্রতিবাদ করছে। কারণ ভারতবর্ষের বুকে কোনো একটা ধর্মের মানুষের জন্য দেশ নয়। কারণ যখন ব্রিটিশকে তাড়াতে হয়, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সকলেই দাঁতে দাঁত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে ব্রিটিশকে তাড়িয়েছিল। সেই জন্য এ দেশ প্রত্যেকটা মানুষের দেশ, প্রত্যেকটা ধর্মের মানুষের দেশ। তাই আমরা এই ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য আমরা সকলে সংঘবদ্ধ হয়ে বিজেপিকে তাড়ানোর জন্য আগামী দিনে আমাদের গোটা ভারতবর্ষের মানুষকে সংঘবদ্ধ হয়ে আমাদের লড়াই কিন্তু চলবে।
সাতটা অঞ্চলের সমস্ত বুথ সভাপতি, সাতটা অঞ্চলের সমস্ত সদস্য সদস্য, সাতটা অঞ্চলের পঞ্চায়েত সমিতির মেম্বার এবং কর্মাধ্যক্ষগণ, ব্লকের জেলা পরিষদের মেম্বার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সর্বোপরি আমাদের বিধায়ক এখানে উপস্থিত আছেন, আমাদের অভিভাবক মাননীয় ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে এবং ভূতনাথ মালিকের নেতৃত্বে, কার্য তৃণমূল কংগ্রেসের কার্যকারী সভাপতি ভূতনাথ মালিকের নেতৃত্বে আজকে আমরা পাঁচরা থেকে আজাপুর পর্যন্ত এই বেরেলির পুলে যে মিটিং বা পথসভা চলছে, আগের বক্তা আমাদের ব্লক সভাপতি বলেছেন, এমএলএ বলেছেন এবং আমাদের কার্যকারী সভাপতি বলেছেন, একটাই কথা, এই বাংলাকে অশান্ত করার জন্য কিন্তু বিজেপি উঠে পড়ে লেগেছে। আজকে একটার পর একটা জিনিসপত্রের দাম থেকে শুরু করে সাম্প্রদায়িক দাঙ্গা থেকে শুরু করে, এই বিগত কদিন আগে কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছিল যে মসজিদে শুয়ারের মাংস ফেলে দেওয়া এবং মন্দিরে গরুর মাংস ফেলে দিয়ে এই দাঙ্গা লাগানো অনেকেই পেপারে আপনারা দেখেছেন, টিভিতে দেখেছেন এবং মোবাইলে দেখেছেন। এই সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু যত এই ছাব্বিশের ভোট আগিয়ে আসবে, বিজেপি কিন্তু এই সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু লাগিয়ে দেবে। তাই আমাদেরকে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সতর্ক হতে হবে যে এই দাঙ্গা ফাঁসনা ফ্যাসাদ থেকে আমাদেরকে দূরে থেকে এবং তৃণমূলের ছত্রছায়া থেকে বিজেপিকে এই বাংলাতে কোনো রকম জায়গা দিলে হবে না, এক ইঞ্চি মাটি ছাড়লে হবে না। আজকে জীবনদায়ী ওষুধের নশো।
জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মেহমুদ খান মহাশয় এবং জামালপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক অলোক কুমার মাঝি, তৎসহ আমাদের আজকের যে সাতটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যারা অগণিত কর্মী এবং সমর্থক, যারা ইলেক্টেড মেম্বার, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ যারা আজকের এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছেন, তাদের প্রত্যেককেই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আপনারা অবগত আছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারের যে সম্প্রতি যে বাজেট, সেই বাজেটে আমরা দেখেছি যে নিত্য